আজ 30শে এপ্রিল 2025 বুধবার। আজ রানীগঞ্জের বেলস্টারের শাখাতে এক ছাগল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন বেলস্টার রানীগঞ্জ শাখার branch manager Biswajit De, accountant Partha Ghosh, hand in হ্যান্ডের project coordinator Sherojji Pal, regional trainer Srikanta Gui এবং ব্লক কোঅর্ডিনেটর দীপক কীর্তনিয়া। এখানে মহিলাদেরকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে ছাগল প্রতিপালন করা হয়, তাদের ভ্যাকসিনেশন, তাদের খাদ্য প্রক্রিয়া এবং বিভিন্ন ছাগলের হওয়া বিভিন্ন রোগ বেসুখ এবং তার প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত থেকে প্রত্যেকটি এসএইচজি গ্রুপের মহিলারা উপকৃত হন। তাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসে, আমরা তাদের সেসব প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি। মহিলারা খুব খুশি এবং তারা তাদের ইচ্ছা প্রকাশ করেছে, তারা ভবিষ্যতে এই ধরনের স্কিল ট্রেনিং নিয়ে তারা নিজেরা ব্যবসা শুরু করতে চায় এবং নিজেদেরকে স্বনির্ভর করে তুলতে চায়। নমস্কার।
সব ছাগলগুলোকে নিয়ে গেলাম আর টিকা লাগিয়ে দিলাম। অনেক সময় টিকা লাগানোর সময় কিন্তু ছাগলের অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে? তখন আমরা ভাবি, বাবা ছাগল অসুস্থ হয়ে গেল। তো তিনটে জিনিস লক্ষ্য করতে হবে। এক, যে মানে ছাগলকে টিকা লাগাবো তার জন্য 3-4 মাসের বাচ্চাকে কিন্তু আমি টিকা লাগাবো না, ঠিক আছে? গর্ভবতী বা গাভীন ছাগলকে কিন্তু আমি টিকা লাগাবো না। আরেকটা কি, যে ছাগল অসুস্থ, মানে অলরেডি রোগ, মানে তার হয়তো জ্বর হয়েছে বা পেট খারাপ, এরকম ছাগলকে কিন্তু আমি টিকা লাগাবো। তাহলে এই টিকাটা যখন আমি লাগাবো ছাগলকে, তিনটে জিনিস লক্ষ্য করবো। এক, 3-4 মাসের ছোট বাচ্চাকে আমি টিকা লাগাবো না, গর্ভবতী গর্ভিণী ছাগলকে আমি টিকা লাগাবো না, আর একটা যে ছাগল অসুস্থ তাকে টিকা লাগাবো। আর একটা এই ছাগল, তিনটে ছাগল কখন টিকা লাগাতে পারি? এই সেপ্টেম্বর অক্টোবর মাসে, ঠিক আছে? এই মাস পরে আমরা পিপিআর টিকা লাগাতে পারি। এই পিপিআর টিকা আমরা সব ছাগলকেই লাগাতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে মানে ইমিউনিটি টিকা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে এই টিকাটার মধ্যে, আর ছাগল যাতে অসুস্থ না হয়ে যায়, মানে পিপিআর এই টিকাটা কিন্তু আমরা সব ছাগলকেই লাগাতে পারি, ঠিক আছে? এটা লাগানোর টাইম হচ্ছে সেপ্টেম্বর টু অক্টোবর। আর যেটা ওই যে বললো যে রোগ, জ্বর হবে, ঠিক আছে, তারপরে পাতলা পায়খানা হবে, পেট খারাপ হবে, এই টিকাটা কখন লাগাতে হয়? মে মাসে, মানে এই যে মে আসছে, এই মে মাসে এই টিকাটা লাগাতে হয়, ঠিক আছে?